ও যদি আজকে মরছে মার্ডার করে দিত চুপ করো ভাই কাঁদবে না যদি মার্ডার করে দিত তখন ক্ষমা চাইতো ক্ষমা মানানো হচ্ছে ক্ষমা মানানো চলবে না ক্ষমা মানবো না এই ছেলেটা ছুটে পালিয়ে গেছিল বলে বেঁচে গেছে। এই ছেলেটা ছুটে পালিয়ে গেছিল আমি দাঁড়িয়েছিলাম মারবি মার
মার খাবো।
দাদা কি হয়েছে দাদা কি হয়েছে কি হয়েছে দাদা দাদা
আমাকে মারলো কেন আমি কি করি আমাকে ধরে রাস্তার মধ্যে দাঁড়িয়ে তুলে মুড়ি তাকে মেরে মুখ ফুলিয়ে দিয়েছে আমি কি করেছি আমাকে মারলো কেন?
সব এক দাদা এক দাদা এমন কোনো ছেলে না যে সব
আমাকে মারলো কেন?
কে মেরেছে? কে মেরেছে?
আমার এই জয় বলে তৃণমূলের ছেলে আমাকে মদ্যক অবস্থাতে চুলের মুঠি ধরে চুলের মুঠি ধরে মারধর কেন মারলো?
আরো আছে তিন চারজন মেরেছে আমাকে মেরেছে হ্যাঁ হ্যাঁ জিকো আমাকে মেরেছে আমাকে
আমি কি করেছি? আমি আমাকে মারলো কেন?
রাস্তা দিয়ে যাচ্ছিলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ রাস্তা দিয়ে যাচ্ছে
আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম আমাকে চুলের মুঠি ধরে আমি খাবার পৌঁছে দিয়েছিলাম এখান থেকে প্রায় পাঁচজন
কতজন মিলে মেরেছে?
পাঁচ পাঁচজন আদার্স আরো আরো আছে
মিলে। আমি এইখানে অনেকজন কেউ বাধা দেওয়ার চেষ্টা করলো না। আমি অবাক ব্যাপার, এটা কি গণতন্ত্র? এটা গণতন্ত্র? এটা গণতন্ত্র উৎসব হচ্ছে?
এমনকি ওপেন বলছে যে আমরা টিএমসি গুন্ডা বলছে।
এটা গণতন্ত্র হচ্ছে টিএমসি লোকেরা।
ওরা বলছে আমরা গুন্ডা ওদের তৈরি করেছি গুন্ডা রেখেছে
আমি যেইখানে মেয়েছে সেইখানেই বসেছি কই আমাকে মারুক, এবার মারুক, যা যা যা, আমার মারুক মারুক আমার, আমি মার খাবো আমি মারুক। দেশের জন্য পার্টি করতেছি, মারবো, মরুক, মরবো আমি। ছি ছি ছি, এটা লজ্জা, এটা লজ্জা এটা লজ্জা, এটা আমাদের এটা লজ্জা আমাদের এটা গণতন্ত্র।
কিচ্ছু ঢোকেনি আমার থেকে পাঁচ ফুট দূরাতে দাঁড়িয়ে আমাকে সাহায্য করে।
এত ছেলে ছেলে একবারও একবারও কেউ বাধা দিল না,
বেঙ্গল পুলিশ
একটা ছেলেও বাংলা দেয়নি।
একটা কেউ বাধা দিল না যেটা অন্যায় হচ্ছে এরা এরা মারছে এরা আনন্দ নিচ্ছে এতগুলো এতগুলো লোককে দিনে করে দিনে প্রত্যেকদিন মুখ দেখি সবাই ভাই ভাই বলে তারা মারছে তারা লোকগুলো দেখছে এটা গণতন্ত্র।
বেঙ্গল পুলিশ পাঁচ ফুট দূরত্বে দাঁড়িয়েছিল আমি চিৎকার করছি।